এখন আমরা সমাধান করব ইজি ফিজিক্স বই থেকে দিনাজপুর বোর্ড 2025 সালের প্রশ্নটি। তো আসো আমরা দিনাজপুর বোর্ড 2025 সালের প্রশ্নটি একটু দেখি। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে যে অমি একটি পাহাড় থেকে 18 মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে এবং পাহাড়ের দিকে এগিয়ে যায়। ওই দিন বায়ুতে এবং পানিতে শব্দের বেগ যথাক্রমে 340 মিটার পার সেকেন্ড এবং 1480 মিটার পার সেকেন্ড এবং মাধ্যম দুটিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য ছিল 1.6 মিটার। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে জিজ্ঞেস করা হয়েছে যে শব্দ দূষণ কাকে বলে। তো দেখো এখানে শব্দ দূষণের সংজ্ঞাটা হচ্ছে দেওয়া আছে যে বিভিন্ন উৎস থেকে উৎপন্ন জোরালো এবং অপ্রয়োজনীয় যে সকল শব্দ মানুষের সহনশীলতার মাত্রা ছাড়িয়ে গিয়ে বিরক্তি ঘটায় এবং স্বাস্থ্যের ক্ষতি সাধন করে তাকে শব্দ দূষণ বলে। তো খ নম্বর প্রশ্ন হচ্ছে যেটা জিজ্ঞেস করেছে তোমাদেরকে যে শব্দের তীব্রতা 50 ওয়াট পার মিটার স্কোয়ার বলতে কি বোঝায়। তো সবার আগে তীব্রতা কাকে বলে এটা হচ্ছে দেখি যে শব্দ বিস্তারের অভিমুখে লম্বভাবে রাখা একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ শব্দশক্তি প্রবাহিত হয় তাকে শব্দের প্রাবল্য বা তীব্রতা বলে। অর্থাৎ শব্দ হচ্ছে গিয়ে যাবে যেদিকে সে যাবে ওই বরাবর তুমি একটা ক্ষেত্রফল সে রাখবা, এক মিটার স্কোয়ার ক্ষেত্রফল রাখবা। ওই 1 মিটার স্কোয়ার ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যতটুকু শব্দশক্তি প্রবাহিত হবে ওইটাই হচ্ছে গিয়ে তোমার তীব্রতা। তাহলে এইখানে হচ্ছে গিয়ে তোমাকে জিজ্ঞেস করা হয়েছে যে শব্দের তীব্রতা 50 ওয়াট পার মিটার স্কোয়ার বলতে কি বোঝায়, অর্থাৎ প্রতি এক সেকেন্ডে বা একক সময়ে তুমি 1 মিটার স্কোয়ার যদি হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে রাখো তাহলে তার মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে 50 জুল শব্দশক্তি প্রবাহিত হবে। তো এখন গ নম্বর প্রশ্নটার দিকে যদি আমরা হচ্ছে তাকাই, তো গ নম্বর প্রশ্নে কি জিজ্ঞেস করা হয়েছে যে পানিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে নির্ণয় করো। তো তার আগে থেকে আমরা উদ্দীপকটা আরও একবার দেখে আসি যে উদ্দীপক হচ্ছে কী কী জিজ্ঞেস করা আছে বা বলা আছে যে অমি একটি পাহাড় থেকে 18 মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে এবং পাহাড়ের দিকে এগিয়ে যায়। ওই দিন বায়ুতে এবং পানিতে শব্দের বেগ যথাক্রমে 340 এবং 1480 মিটার পার সেকেন্ড ছিল এবং মাধ্যম দুটিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত 1.6 মিটার। তো এখন পানিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে হচ্ছে বলছে। সো তরঙ্গ দৈর্ঘ্য বের করতে গেলে আমরা কি সূত্র জানি? তরঙ্গ দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে কি V is equal to F lambda. তো তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা যদি বের করতে হয় আমাদের জানতে হবে বেগের মান ভি এবং হচ্ছে কি এফ জানতে হবে। তো যেহেতু হচ্ছে কি পানিরটা জিজ্ঞেস করছে, তো পানির তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা ল্যামডা ডাব্লিউ ওয়াটার, তাই হচ্ছে ডাব্লিউ ধরলাম। বেগ হচ্ছে লাগবে কার? বেগ লাগবে হচ্ছে গিয়ে আমাদের পানির এবং হচ্ছে গিয়ে কম্পাঙ্ক হচ্ছে লাগবে, পানিতে যে শব্দ যায় তার কম্পাঙ্ক হচ্ছে লাগবে। তো আমরা যদি ল্যামডা বের করতে চাই তাহলে এফ লাগবে এবং ভি লাগবে। তাহলে পানিতে শব্দের বেগ বলা আছে যে দেখো যে এটা কত 1480 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে কত পানিতে শব্দের বেগ বা VW। কিন্তু এইখানে কোথাও আরেকটা যেন কি লাগবে বললাম, আরেকটা লাগবে হচ্ছে কি FW, অর্থাৎ পানিতে যে শব্দটা যায় তার কম্পাঙ্ক হচ্ছে কি লাগবে। তো এইখানে কোথাও উদ্দীপকে আমার কম্পাঙ্কটা নাই, সো কম্পাঙ্কটা আমাদেরকে বের করতে হবে। তো কম্পাঙ্কটা হচ্ছে বের করার জন্য হচ্ছে গিয়ে আমরা কি করতে পারি, দেখো অঙ্কের মধ্যে হচ্ছে গিয়ে বা ম্যাথের মধ্যে হচ্ছে তোমাকে ছোটোখাটো একটা ক্লু দিয়ে দেবে। সো ক্লুটা কীরকম, এখানে হচ্ছে দেখো যে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য বলা আছে। তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত? 1.6। অর্থাৎ অনি যে শব্দটা তৈরি করছে ওটা বাতাসে গেছে এবং পানিতে গেছে। ওকে, তো বাতাসে গেলে তার একটা তরঙ্গ দৈর্ঘ্য হয় এবং পানিতে গেলে আরেকটা তরঙ্গ দৈর্ঘ্য হয়, এই দুইটা তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য দেওয়া আছে। ওকে, আচ্ছা, তো ওইটা হচ্ছে আমরা এখন একটু খেয়াল করি। তো দেখো, তো যেহেতু অনের তৈরি করা শব্দটাই বাতাসেও গেছে এবং পানিতেও গেছে, অর্থাৎ ওই শব্দের উৎসটা সেম, আর শব্দের উৎস যদি সেম হয় তাহলে কম্পাঙ্ক সেম হবে। ওকে, অর্থাৎ আমার পানির মধ্যে যে শব্দটা যায় তার কম্পাঙ্ক যদি FW ধরি এবং বাতাসের মধ্যে যে শব্দ যায় তার কম্পাঙ্ক যদি FA ধরি, তাহলে দুইটা কি আসবে? সেম আসবে, দুইটা সেম আসবে, কারণ দুইটা কি একই উৎস থেকে। তাই যেহেতু সেম, তাই আমি FW আর FA না ধরে দুইজনের কম্পাঙ্কই কত? F ধরলাম, F কি কম্পাঙ্ক। আর পানিতে বেগ কত? 1480 মিটার পার সেকেন্ড, পানিতে বেগ 1480 মিটার পার সেকেন্ড। বাতাসে শব্দের বেগটা হচ্ছে কত? বাতাসে শব্দের বেগটা হচ্ছে গিয়ে 340 metre per second, 340 metre per second, 340 metre per second. আচ্ছা, ভালো কথা। এবং পানিতে যে তরঙ্গ দৈর্ঘ্য হয় সেটা ধরলাম ল্যামডা ডাব্লিউ, এবং বাতাসে যে তরঙ্গ দৈর্ঘ্য তৈরি হয় সেটা ধরলাম হচ্ছে কত? ল্যামডা এ। এখন একটু এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখো আমরা কি জানি, V is equal to F lambda, V is equal to F lambda, তাই তো? আচ্ছা, তো পানির ক্ষেত্রে VW is equal কত? F into lambda W, ঠিক আছে? এখানে FW লিখলাম না, কেননা F দুজনের ক্ষেত্রেই সেম। সো এইখান থেকে আমরা যে কাজটা হচ্ছে করতে পারি যে এফকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে ভাগ হয়ে যাবে এখান থেকে ল্যামডা ডাব্লিউ, এটা হচ্ছে বের করলাম। সো ল্যামডা ডাব্লিউ হচ্ছে কেন বের করলাম একটু পরেই বলতেছি যে ল্যামডা ডাব্লিউ হচ্ছে কেন হচ্ছে বের করছি। ওকে, সিমিলার ওয়েতে আমরা হচ্ছে গিয়ে এটা লিখতে পারি যে বাতাসের ক্ষেত্রে ভি is equal কত? F into lambda. Okay, so বাতাসের বেগ is equal to F into বাতাসের ল্যামডা। তো এইখান থেকে আমরা VA by F, এখান থেকে কত? ল্যামডা এ, এটা হচ্ছে বের করে নিলাম। এখন ল্যামডা ডাব্লিউ এবং ল্যামডা এ এটা হচ্ছে কেন বের করলাম? তো দেখো আমাদেরকে প্রশ্নে কিন্তু একটা ক্লু দেওয়া ছিল। ক্লুটা কি? তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, অর্থাৎ পানির যে তরঙ্গ দৈর্ঘ্য এবং বাতাসে যে তরঙ্গ দৈর্ঘ্য এই দুইটাকে মাইনাস করলে আমার কত? 1.6 মিটার পাওয়া যাবে। তো সেই জন্য হচ্ছে কত, আমি পানির তরঙ্গ দৈর্ঘ্য এবং বাতাসের তরঙ্গ দৈর্ঘ্য এই দুইটা থেকে বের করে নিলাম। বের করেছি নিয়ে এখন কি করব, এই দুটাকে আমি মাইনাস করতে পারি। সো এই দুটাকে যদি আমি মাইনাস করি তাহলে এখন হচ্ছে আমি বলতে পারবো যে এখন ল্যামডা এ থেকে ল্যামডা ডাব্লিউ মাইনাস করব নাকি ল্যামডা ডাব্লিউ থেকে ল্যামডা এ মাইনাস করব? সো এই দুটো মাইনাস করলে যে 1.6 আসে, এটা তো আমাকে প্রশ্নে বলেই দিয়েছে, তাই না? এটা তো আমাকে প্রশ্নে বলেই দিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে lambda A minus lambda W করবো নাকি lambda W minus lambda A করবো, এটা হচ্ছে গিয়ে আমরা বুঝতে পারতেছি না। তো এখানে যদি খেয়াল করো যে আমাদের এখানে ল্যামডা এ এবং ল্যামডা ডাব্লিউ এখানে দুইটা হচ্ছে গিয়ে ভগ্নাংশ আছে, একটা হচ্ছে গিয়ে ভি এ বাই এফ আর একটা হচ্ছে গিয়ে ভি ডাব্লিউ বাই এফ, এটা হচ্ছে গিয়ে দেওয়া আছে। এখন তোমরা যদি এখানে একটু খেয়াল করো যে 4/2 আর একটা হচ্ছে কত, আরেকটা ভগ্নাংশের নাম 3/2। তো এই দুইটা ভগ্নাংশের মধ্যে দেখো নিচে বা হর কি দুজনের সেম, ওকে, হর দুজনের সেম। তো আমি যদি এখন এই 4/2 এর ভ্যালুটা যদি হচ্ছে বসাই, 4/2 এর ভ্যালু হচ্ছে কত 2 এবং 3/2 এর ভ্যালু হচ্ছে কত 1.5। তো এখান থেকে আমরা একটা জিনিস তো হচ্ছে বলতে পারি যে দুইটা ভগ্নাংশের হর যদি সেম হয়, তাহলে উপরে যে বড় থাকবে তার ভ্যালুটাই কি আসতেছে, বড় আসতেছে। তো দেখো এইখানে দুজনই হর সেম, দুজনই হর হচ্ছে কত 2 করে, কিন্তু উপরে হচ্ছে গিয়ে 4টা হচ্ছে গিয়ে বড়। সো আলটিমেটলি হচ্ছে কি এই পুরো ভগ্নাংশের মানটা বড় চলে আসে। তো একইভাবে হচ্ছে দেখো ল্যামডা এ এবং হচ্ছে কত ল্যামডা ডাব্লিউর মধ্যে নিচে কি আছে, দুইজনেরই এফ, অর্থাৎ হর দুজনেরই সেম আছে। তো এখন ভি এ এবং ভি ডাব্লিউর মধ্যে যেটা বড় হবে সেই ল্যামডাটাই বড় হওয়ার কথা। তো এখন ভি এর মান হচ্ছে কত 344, না সরি 340, আর ভি ডাব্লিউ এর মান হচ্ছে কত 1480। তো এটা যেহেতু হচ্ছে বড়, সুতরাং আমরা হচ্ছে বলতে পারি ল্যামডা ডাব্লিউটাই হচ্ছে গিয়ে বড়, তার মানে হচ্ছে গিয়ে আমাদের এইটা ঠিক হবে। তো যেহেতু হচ্ছে গিয়ে আমরা এখন ফাইন্ড আউট করে ফেলছি যে কোনটা বড় কোনটা ছোট, সো এখন হচ্ছে আমরা অনায়াসে লিখতে পারবো যে কি লিখতে পারবো যে প্রশ্ন মতে, আমি একটু এই পাশ থেকে শুরু করি, যে প্রশ্ন মতে lambda W minus lambda A, তার মানে পানির তরঙ্গ দৈর্ঘ্য এবং বাতাসের তরঙ্গ দৈর্ঘ্য, এদের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত 1.6, এটা প্রশ্নেই বলে দেওয়া ছিল। ওকে, সো ল্যামডা ডাব্লিউ কত ছিল V W by F minus কত এখানে ভি এ বাই এফ, এগুলো কত 1.6। দেখো আমরা শুরুতে থেকে বলছিলাম যে আমাদের পানিতে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে আর কি বলা হয়েছিল। তো পানির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে গিয়ে দেখলাম আমাদের ভি লাগবে আর কি লাগবে, এফ লাগবে। তো এফ আমরা হচ্ছে গিয়ে বের করতে পারতেছিলাম না, বা এফ আমাদের প্রশ্নে দেওয়া ছিল না, বাট প্রশ্নে একটা ক্লু ছিল। তো যেই ক্লুটা থাকবে সেই ক্লুটা ধরে তুমি ম্যাথ করতে থাকবা, দেখবা যে হচ্ছে গিয়ে তোমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে বের করা হয়ে গেছে। তো আমাদের এফ বের করা হচ্ছে দরকার। তো দেখো আমরা এই ক্লুটা থেকে ম্যাথ করা শুরু করব, দেখবা যে হচ্ছে আমাদের এখানে কত যে এফটা আমাদের প্রয়োজন ছিল ওই এফটা দেখবা এখানে বের হয়ে গেছে। আচ্ছা, তো এখানে যদি আমরা হচ্ছে দেখি যে NHO F NHO F লসাগু করলে একটা এফ আসবে। তো এখানে হচ্ছে গিয়ে এটা দিয়ে এটা ভাগ করলে থাকবে জাস্ট ভি ডাব্লিউ, আর এখানে থাকবে হচ্ছে কত ভি এ, পাশে কত 1.6। আচ্ছা, তো এখন ভি ডাব্লিউ হচ্ছে মান কত 1480, আমরা আরেকবার চেক করে নিই 1480 কিনা, হ্যাঁ 1480। আর ভি এ বা বাতাসের শব্দের বেগটা কত ছিল? বাতাসের শব্দের বেগ ছিল 340, তাহলে হচ্ছে কত 340। আর এফ যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে হচ্ছে কত 1.6 ইন্টু এফ হয়ে যাবে। তো এফ এ পাশে ভাগ ছিল, ওই পাশে গুণ হয়ে গেছে। বাকিটা হচ্ছে আমরা একটু এই পাশে করি। তো আমাদের এফ প্রয়োজন, 1.6 তো প্রয়োজন না, তো 1.6কে এই পাশে নিয়ে আসবো। তার আগে আমরা এখানে একটু হিসাব করি যে 1480 থেকে 340 মাইনাস করলে কি হয়। 1480 থেকে 340 যদি আমি মাইনাস করি তাহলে এই পাশে হচ্ছে ভ্যালু হচ্ছে কত আসবে, এই পাশে ভ্যালু আসবে 1140, আর ওই পাশে কত এফ ইন্টু 1.6, এটা হচ্ছে রয়ে যায়। আমাদের এফ এর ভ্যালু দরকার, 1.6কে এই পাশে হচ্ছে নিয়ে আসবো। তো 1.6 যদি এই পাশে নিয়ে আসি, সো 1140 ডিভাইড বাই কত 1.6, এ পাশে কত থাকে এফ। সো ফাইনালি এফ এর মান হচ্ছে কি আসবে 1140 ভাগ 1.6, এখানে হচ্ছে কি মান আসে 712.5 হার্জ। ওকে, তো এটা কি আসলো? এটা আসলো এফ এর ভ্যালু। আমাদের ম্যাথ কিন্তু এখনো শেষ হয় নাই, কেননা হচ্ছে আমাদের জিজ্ঞেস করা হয়েছিল যে আমাদের পানিতে তরঙ্গ দৈর্ঘ্যটা হচ্ছে গিয়ে কত। তো পানিতে তরঙ্গ দৈর্ঘ্য যদি সে নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের ল্যামডা ডাব্লিউ এটা হচ্ছে বের করতে হবে। তো ল্যামডা ডাব্লিউ যেগুলো হচ্ছে কী পাইছিলাম আমরা, V W by F. V W আমাদের কোশ্চেনে দেওয়াই ছিল, এফটা ছিল না। সো এফ যেহেতু ছিল না, তা আমাদের যে ক্লুটা দেওয়া ছিল সেই ক্লু ধরে আমরা হচ্ছে গিয়ে ম্যাথ করার পরে ক্যালকুলেশন করার পরে আমাদের এফ চলে আসছে। এখন যেহেতু এফ চলে আসছে আমরা এখানে যে জাস্ট ভ্যালুটা হচ্ছে গিয়ে ইনপুট দিয়ে দিলে হয়ে যাবে। ভি ডাব্লিউ মান ছিল হচ্ছে কত 1480, আর এফ মাত্র কত পাইলাম 712.5। সুতরাং আমাদের হচ্ছে গিয়ে কত পানিতে তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা ডাব্লিউ যেটা হচ্ছে গিয়ে আসে সেটা হচ্ছে গিয়ে 1480 ভাগ 712.5, এখানে আসে 2.07। সো 2.077, সো 2.077 মিটার। তো এই হচ্ছে গিয়ে আমাদের গ নম্বরের প্রশ্নে যে পানিতে তরঙ্গ দৈর্ঘ্যটা হচ্ছে গিয়ে কত। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের বইতেও যদি সে দেখি সিমিলার ওয়েতে হচ্ছে করা আছে। সো এখানে হচ্ছে দেখো, এই যে দেখো বাতাসের শব্দের বেগ ভি এ, পানিতে শব্দের বেগ ভি ডাব্লিউ হচ্ছে দেওয়া ছিল, এবং হচ্ছে গিয়ে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য 1.6 এবং কম্পাঙ্ক কত এফ। ওকে, তো এই সিমিলার ওয়েতে lambda W minus lambda A এখান থেকে হচ্ছে ডিরেক্ট হচ্ছে করা আছে, বাট আমি তোমাদেরকে একটু এক্সপ্লেইন করে দিলাম এটা কেন হইলো, কীভাবে হইলো। ওকে, তারপরে কি সিমিলার ওয়েতে হচ্ছে কত এফ বের করলাম আমরা, এফ বের করে তারপর হচ্ছে কি করলাম, এই যেখানে হচ্ছে ল্যামডা ডাব্লিউ ভি ডাব্লিউ কত এফ ইন্টু ল্যামডা ডাব্লিউ, এখান থেকে ল্যামডা ডাব্লিউ হচ্ছে গিয়ে ভ্যালুটা হচ্ছে গিয়ে বের করে জাস্ট ভি ডাব্লিউ এফ এর ভ্যালুটা হচ্ছে বসা দেওয়ার পর কত 2.077 মিটার চলে আসছে।
তো এখন আমরা ঘ নম্বর প্রশ্নটা সলভ করবো। সো ঘ নম্বর প্রশ্নের দিকে যদি আমরা তাকাই, দেখো এখানে হচ্ছে কি বলা আছে যে অমি পাহাড়ের দিকে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে। ওকে, তো এখানে হচ্ছে কি আমাদের উদ্দীপকে কি বলা ছিল যে পাহাড় থেকে 18 মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে সাথে সাথে পাহাড়ের দিকে দৌড় শুরু করে। তো এখন প্রশ্ন হচ্ছে কি সর্বোচ্চ কত বেগে দৌড়ালে কি হবে, প্রতিধ্বনিটা শুনতে পাবে। তো আমরা পুরা সিনারিওটা এখানে হচ্ছে একটু আরেকবার হচ্ছে গিয়ে ড্র করে নিব। তো এইখানে হচ্ছে কি ছিল হচ্ছে কত অমি, মনে করা হচ্ছে এখানে ছিল, এখান থেকে তার পাহাড়ের দূরত্বটা কত ছিল, পাহাড়ের দূরত্বটা ছিল হচ্ছে গিয়ে 18 মিটার। ওকে, তো এটা হচ্ছে মনে করছে পাহাড়, আর এখানে হচ্ছে গিয়ে অমি দাঁড়ায় ছিল, আর এখান থেকে এই যে ডিস্টেন্সটা ডি হচ্ছে কত 18 মিটার ছিল। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে কি বলছে যে শব্দ করে সে পাহাড়ের দিকে দৌড় শুরু করছে, আচ্ছা, বা পাহাড়ের দিকে রওনা দিছে। তো যখন সে শব্দ করে, এই যে শব্দ করে কি করছে, সাথে সাথে পাহাড়ের দিকে যাওয়া শুরু করছে। ওকে, আচ্ছা, এখন সে যখন শব্দ করছে তখন কি হলো যে তার মস্তিষ্কে শব্দটা কিন্তু হচ্ছে গিয়ে রয়ে গেছে। সে তার মস্তিষ্কে শব্দটা হচ্ছে গিয়ে নিয়ে সে কি করতেছে, সামনের দিকে যাইতেছে, এবং অন্যদিকে সে যে শব্দটা তৈরি করছে সেই শব্দটাও কি করতেছে, এইখান থেকে কিন্তু এদিকে যাওয়া শুরু করছে। শব্দটা থেকে এখানে যাবে, গিয়ে আবার এখানে ফেরত আসবে, বা শব্দটা এখানে গিয়ে আবার এখানে ফেরত আসতে আসতে অমি যে কাজটা করলো, অমিও কিছু দূরত্ব কিন্তু অতিক্রম করছে। ওকে, তাহলে শব্দ এদিকে যাইতেছে, অমি ওদিকে যাইতেছে, তাহলে সে কী করবে, শব্দ যখন ফেরত আসবে, ফেরত এসে কিন্তু এই জায়গায় তার সাথে দেখা হবে না। মানে <clears throat> অমি যদি তার নিজের জায়গায় যদি সে দাঁড়ায় থাকতো তাহলে যে কাজটা হইতো, শব্দ এখানে যাইতো, বাধা পেয়ে আবার ফেরত এসে এইখানে যখন হচ্ছে গিয়ে আসতো তখন সে তার উৎপন্ন শব্দটা আরেকবার শুনতে পাইতো। তো যেহেতু হচ্ছে গিয়ে সে তার নিজের জায়গায় দাঁড়ায় থাকে নাই, সে কি করছে আরেকটু সামনে আগায় গেছে, অনেক কি করছে আরেকটু সামনে আগায় গেছে। এই যে এখানে সে তাকাই যে অমি কি করলো, অমি তার নিজের জায়গা থেকে আরেকটু সামনে আগায় গেছে। তো সুতরাং হচ্ছে কি শব্দের এবং অমির আরেকবার হচ্ছে দেখা হবে এই জায়গা, অর্থাৎ অমি এই জায়গাটা হচ্ছে কি করবে, আরেকবার শব্দ শুনতে পাবে। আচ্ছা, তো অমি যতটুকু হচ্ছে দূরত্ব গেল, এই দূরত্বটাকে ধরলাম হচ্ছে কি এক্স, এই দূরত্বটাকে ধরলাম হচ্ছে কত এক্স। ওকে, আর শব্দ এই যে নীল কালিতে যেটুকু হচ্ছে দেখা যাচ্ছে, শব্দ যে দূরত্বটা অতিক্রম করলো সেই দূরত্বটা হচ্ছে দেখো তো কতটুকু হইলো, সেই দূরত্বটা হয়েছে যে শব্দের অতিক্রান্ত দূরত্ব। আমরা শব্দের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত, শব্দ এখান থেকে একটু গেল হচ্ছে কি ডি, দেন আবার যদি একটু ফেরত আসতো তাহলে হচ্ছে কত আরেকটা D, D plus D 2D। আচ্ছা দেখো হচ্ছে ডি গেছে, আবার ডি যদি ফেরত আসতো তাহলে হয়তো কত 2D, কিন্তু ডি ডি 2D থেকে কি করছে একটুকু তো কম গেছে, সে এখানে গিয়ে একটুকু আসছে, ঠিক আছে, এই যে এখান থেকে গিয়ে একটুকু আসছে, একটুকু চলে আসলে 2D হইতো, কিন্তু এই যে ডি গেল ডি আসলো, 2D থেকে কত এই এক্স পরিমাণ দূরত্ব কম গেছে, তাহলে এখানে হচ্ছে কত আসবে 2D minus x, 2D minus x, এটা হচ্ছে গিয়ে শব্দের অতিক্রান্ত দূরত্ব। ওকে, এটা হচ্ছে গিয়ে অমির অতিক্রান্ত দূরত্ব এক্স, আর 2D minus x হচ্ছে গিয়ে শব্দের অতিক্রান্ত দূরত্ব। ওকে, তো এখন হচ্ছে গিয়ে এখানে দেখি যে অমির যেই বেগটা, অমির বেগটাকে ধরলাম হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কত ভি ধরলাম, ঠিক আছে। অমি যেই বেগে হচ্ছে গিয়ে এদিকে দৌড় শুরু করলো সেই বেগটাকে ধরলাম হচ্ছে কত ভি ধরলাম। তো এরপরে আমরা যদি শব্দের বেগ কত ছিল, শব্দের বেগ ধরলাম হচ্ছে কি ভি এ। তো শব্দের বেগ ভি এ সেটা কত ছিল, 340 মিটার পার সেকেন্ড ছিল মোস্ট প্রবাবলি। আমরা যদি একটু চেয়ে দেখি যে শব্দের অতিক্রান্ত দূরত্ব, হ্যাঁ সরি, শব্দের বেগ কত 340 মিটার পার সেকেন্ড, শব্দের বেগকে ধরলাম কত ভি এ। আর অমি যে বেগে দৌড়াইতেছিল সেই বেগটাকে আমরা ধরলাম হচ্ছে কত ভি জিরো বা ভি নট, ওকে, এটা হচ্ছে ধরলাম। এখন প্রশ্নে কি জিজ্ঞেস করা ছিল একটু হচ্ছে খেয়াল করি আমরা যে সর্বোচ্চ কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে। সো প্রতিধ্বনি যদি শুনতে পায় তাহলে হচ্ছে আমাদের যে টাইমটা, এই আমাদের টাইমটা কত হবে 0.1 সেকেন্ড। যখনই তোমাকে জিজ্ঞেস করবে যে প্রতিধ্বনি শুনতে পাবে তখন হচ্ছে কি তোমরা টাইমটা কত 0.1 সেকেন্ড হচ্ছে ধরে নেবা। তাহলে তার মানে হচ্ছে কত, যেহেতু প্রতিধ্বনি শুনতে পাবে কিনা জিজ্ঞেস করছে, তো প্রতিধ্বনি শুনতে পাওয়ার সময়টা কত 0.1 সেকেন্ড। তাহলে 0.1 সেকেন্ডে কি হবে আমাদের অনি যতখানি দৌড়াবে, মানে যতখানি দূরত্ব যাবে শব্দ ততক্ষণে কি করবে 0.1 সেকেন্ডের মধ্যে তার এতটুকু দূরত্ব ফেরত আসতে হবে। তো আচ্ছা, তো এতখানি থেকে হয়ে যাওয়ার হচ্ছে পরে আমরা এখন যে কাজটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে যে শব্দের অতিক্রান্ত দূরত্ব বা যে কোনো হচ্ছে গিয়ে সমবেগে চলন্ত বস্তুর এস is equal to অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কী হবে VT, S equal to VT. তো আমরা যেহেতু শব্দের অতিক্রান্ত নিয়ে আলোচনা করতেছি তাহলে শব্দের অতিক্রান্ত দূরত্ব is equal to কি শব্দের বেগ ইন্টু টাইম। আচ্ছা, তো এস আমরা এখান থেকে কি পাইছি জানো 2d minus x, আর এই পাশে হচ্ছে কত ভি এ ইন্টু টি। আচ্ছা, তো এখানে লিখলাম 2d minus এই এক্স, এক্সটা যেন কি ছিল, এক্স ছিল হচ্ছে গিয়ে আমাদের অমির অতিক্রান্ত দূরত্ব। তো আমরা আরেকবার হচ্ছে দেখি যে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কি হয় ভিটি হয়। তাহলে অমির অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত, এস না ধরেছে আমরা কি ধরলাম, আমরা ধরলাম হচ্ছে কত এক্স। তাহলে এখানে এস এর জায়গায় কি লিখতে পারি x, x equal to VT, V কার হবে অমির বেগ, ওকে। আর টাইমটা 0.1 সেকেন্ড। কেন? কারণ তোমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কি প্রতিধ্বনি শুনতে পাবে, কত বেগে দৌড়ালে প্রতিধ্বনি শুনতে পাবে। তো যেহেতু প্রতিধ্বনি শুনতে পাবে টাইমটা আমরা কত 0.1 ধরে নেব। আচ্ছা, তো অতখানি হচ্ছে হয়ে গেছে। এখন আমরা এক্স এর জায়গায় কি লিখতে পারি, এক্স এর জায়গায় লিখতে পারি ভি নট ইন্টু টি, আর হচ্ছে কত ভি এ ইন্টু হচ্ছে গিয়ে টি। আচ্ছা, আমাদের এখান থেকে বের করতে হবে অমির বেগ। জিজ্ঞেস করা ছিল সর্বোচ্চ অমি সর্বোচ্চ কত বেগে দৌড়াইলে প্রতিধ্বনি শুনতে পাবে। সো ভি নটটা যদি বের করতে হয় তাহলে যে কাজটা হচ্ছে আমরা করতে পারি এখন সেটা হচ্ছে গিয়ে 2d V A T R minus V naught into টিকে ওই পাশে যদি আমরা পাঠিয়ে দিই তাহলে plus V naught into T এটা হচ্ছে গিয়ে হয়ে যাবে। ওকে, তো ভি এ ইন্টু টি এটাকে এই পাশে হচ্ছে গিয়ে নিয়ে আসবো।
এপাশে কত থাকবে ভি নট ইন্টু টি। তারপরে এখানে যা দেখো এখন হচ্ছে কত ভি নট বের করতে হবে, এখন টিকে জাস্ট এই পাশে হচ্ছে নিয়ে আসলে হচ্ছে হয়ে যাবে। তা হচ্ছে গিয়ে কত 2d minus V A into T divided by T, কত চলে আসবে ভি নট। এখন জাস্ট ভ্যালুগুলো হচ্ছে কি বসায় দিলে হচ্ছে কি হয়ে যাবে। তা হচ্ছে কত 2 ডি এর মান কত ছিল আমাদের, ডি এর মান ছিল হচ্ছে কি 18 মিটার, ডি এর মান কত ছিল 18 মিটার। তাহলে হচ্ছে কত ডি এর মান 18 মিটার থেকে বসায় দিলাম। এখানে ভি এ বা বাতাসের শব্দের বেগ এটা ছিল 340, টাইম কত ছিল 0.1। কেন টাইম 0.1? কেন হচ্ছে বলছে প্রতিধ্বনি শুনতে পাওয়া যাবে, আর প্রতিধ্বনি শুনতে পাওয়া গেলে টাইমটা 0.1 সেকেন্ড, এটা বেশ কয়েকবার হচ্ছে তোমাদেরকে বললাম। তো 0.1 আর এখানে হচ্ছে কত ভি নট। তো এখন যদি হচ্ছে আমরা ক্যালকুলেট হচ্ছে করে ফেলি, ক্যালকুলেট হচ্ছে যদি বসায় তাহলে হচ্ছে কত আসে আমাদের আসার কথা হচ্ছে 2 ইন্টু 18, ওইখান থেকে মাইনাস যাবে 340 into 0.1 divide by 0.1, এখানে ভ্যালু আসে 20 মিটার পার সেকেন্ড। অর্থাৎ অমি যদি 20 মিটার পার সেকেন্ড বেগে যদি হচ্ছে গিয়ে দৌড়ায় তাহলে প্রতিধ্বনিটা শুনতে পাবে। তো আমাদের হচ্ছে গিয়ে বইয়ের অ্যান্সারটা হচ্ছে গিয়ে এখন হচ্ছে আমরা দেখি একই অ্যান্সার, জাস্ট হচ্ছে গিয়ে তোমাদের ধরি যে অমির পাহাড়ের দিকে দৌড়ানোর বেগটা হচ্ছে কত ভি নট বা ভি জিরো। এখন অমি যদি পাহাড়ের দিকে এক্স মিটার হচ্ছে দৌড়ায় তাহলে সে প্রতিধ্বনি শুনতে পাবে, যে এক্স মিটার হচ্ছে ধরে নিছে। আর এইখানে হচ্ছে কিছু ইনফরমেশন সে দেওয়া ছিল যে বাতাসের শব্দের বেগ 340 এবং মানুষ যদি শব্দ শুনতে পায় তাহলে সে টাইমটা হচ্ছে কত 0.1 সেকেন্ড এবং অমি থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে কত 18। তো এইটা হচ্ছে গিয়ে যে 2d minus x, এটা হচ্ছে কেন আসে, এই জায়গাটাই হচ্ছে গিয়ে অঙ্কের মেইন পার্টটা। ওকে, তো এটা তোমাদের কাছে বললাম যে কেন 2d minus x আসে। সো 2d minus x এগুলো হচ্ছে কত ভি এ ইন্টু হচ্ছে গিয়ে টি, যেরকম একটু আগে আলোচনা করলাম ওই অনুযায়ী সব কিছু দেয়া আছে। তারপর হচ্ছে সব ক্যালকুলেশন করার পরে এখানে হচ্ছে গিয়ে আমাদের বেগের মানটা হচ্ছে কত চলে আসলো, বেগের মানটা আসছে কত 20 মিটার পার সেকেন্ড। সুতরাং অমি যদি পাহাড়ের দিকে সর্বোচ্চ 20 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায় তাহলে হচ্ছে কত প্রতিধ্বনিটা শুনতে পাবে, তার থেকে বেশি বেগে দৌড়ালে আর প্রতিধ্বনিটা শুনতে পাবে না।